এই আকাডা মুদি, খুব তাড়াতাড়ি বলবো, তোমার পরহিতকে ফাঁসির মঞ্চে ঝুলাও। আশেকে রাসূলরা যদি অগ্নিগিরির মতো জ্বলন্ত আগুনের মতো ধপ করে জ্বলে উঠে, তোমার ভারতবর্ষ আহম্মদ আর মোহাম্মদের মতো, মঈনুদ্দিন চিশতির মতো, উসমান হারুনির মতো, তোমার ভারতবর্ষ হোসাইন আহমদ মাদানির মতো ভারতবর্ষে আগুন লাগায় দিবে। এখনো ভারতবর্ষে কোটি কোটি আশেকে রাসূল আছে। তোমার চরিত্রহীন লুচ্চা পরহিত যে মাগি লইয়া হইয়া থাকে, পূজা মণ্ডপে ওর ইতিহাস পড়লাম আমি গতকাল, ও আমার নবীরে বলে নবী মুহাম্মদ ছিল চরিত্রহীন। ওরে খালি বাংলাদেশে একটু পাস করে দাও না, শেখ হাসিনা বলে টুপ করে ঢুকবে, ওরে একটু ঢুকাই দাও না, ওরে পানি ছাড়া গিলে ফেলাবো। কথা বলেন না কেন? তোমার ওই ব্রাহ্মণ পরহিতকে পানি ছাড়া গিলে ফেলবে আশেকের রাসূলগুলা, কেউ রে লাগবে না। ইসলামী মাইন্ডের যারা আছে, চরমোনাইর মুরিদ যারা আছে, ও যদি শুনে আমার নবীর গালি দিয়ে বাংলাদেশে ঢুকছে, ওরে চোদ্দ হাত মাটির নিচে ফেলে দেব, চোদ্দ হাত মাটির নিচে ঢুকায় ফেলবো। কষ্ট হইতেছে? তাকা ওই দিকে, বেশি রাত করবো না। এই মুসলমানের পোলা, হে হে দাদা ভাই, ওটা যাবে না, না মুরব্বী কইলে ঝামেলা আছে। ওই এক বক্তা কইয়া বেড়ায় কি বিপদ আছে, বেটা চা খাইতেও যাইতে না, পিছনে তো পোলা কই ওটা মুরব্বি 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 চা খায়েন না, বেটা চা তুই আটা দেওয়ান লাগে গাড়িতে। কি বিপদে আছে বাংলাদেশের মানুষ, ভাইরাল করে কি দেখেন, আলে বলা বাড়ি ব্যঙ্গ করে। এইটা যে প্রথম ব্যঙ্গ করছে, যে এইটারে ভাইরাল করছে, আল্লাহ বেটা একজন হক্কানি আলেম, আলহামদুলিল্লাহ বলেন। ও তো তাহিরের মতো ভণ্ড না বেটা, তাহিরের নিয়ে ডিজি বানাইছিস বানা, বেটার লিয়া মুরব্বি মুরব্বি মুরব্বি, এর লোক আবার ডিজি লাগাইছে। নওজুবিল্লাহ বলতে বলেন না, নওজুবিল্লাহ আসতে কবা লুলো হইয়া মরবা। কষ্ট হইতেছে অজ্ঞা, তারপর অস্কর মুস্কা। বহুত হাসছেন, এবার আমার দিকে তাকান, এবার কানবেন, চোখটা রেডি করেন। কে বলছে আপনি জাহান্নামে?